বিশিষ্ট আলেমদ্বীন আলহাজ হযরত মাওলানা হাফেজ নেয়ামতুল্লাহ আল ফরিদী, হাফেজ মাওলানা নেয়ামতুল্লাহ আল ফরিদী।
নারায়ে তাকবীর।
আমাকে দিয়ে السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى والسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واصبر لحكم ربك ولا تطع منهم آثما أو كفورا. صدق الله العظيم. আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছেন, আমি আপনাকে যা নির্দেশ দিয়েছি এই নির্দেশের উপর আপনি অটল অবিচল থাকবেন। এর থেকে বিচ্যুত করার জন্য সমাজে বিভিন্ন শক্তি বিরাজ করছে। যারা আমার নির্দেশ থেকে আপনাকে বিচ্যুত করবার চেষ্টা করবে তাদের পরিচয় আমি বলে দিচ্ছি। তারা হয় সমাজের পাপিষ্ঠ শ্রেণী অথবা অবিশ্বাসী বেঈমান শ্রেণী। অতএব যারা মুসলিম তাদের কোরআনের নির্দেশের বাইরে কারো কথায় নিজেকে বিপদগামী করার কোনো সুযোগ নেই। ভাইরা আমার, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হুকুমের উপর অটল থেকেছেন। এর জন্য তাকে অনেক নির্যাতন ভোগ করতে হয়েছে, এমনকি তার সঙ্গীদের দেশ ছাড়তে হয়েছে এবং তিনিও মাতৃভূমি ত্যাগ করেছেন। কিন্তু আল্লাহর এই নির্দেশের বিপরীত কোনো কিছু কখনো মেনে নেননি। এরপর আল্লাহ পাক বিজয় দান করেছেন, গোটা আরবের বিজয়, অর্ধ জাহানের বিজয়। এই বিজয় ধারা চলে আসছিল দীর্ঘ 1200 বছর। কিন্তু আমাদের ভাগ্যের নির্মম পরিহাস, অটোমান সাম্রাজ্যের পতনের পর যেখানে আমরা তিন মহাদেশ পরিচালনা করতাম, শাসন করতাম, আজকে বাংলাদেশের যুবকরা তাদের রুটি আর রুজির জন্য ইটালি যায়, ইউরোপে যায়, লন্ডন যায়, আমেরিকা যায়।
আজ থেকে 300 বছর আগে ইউরোপের, লন্ডনের, ব্রিটেনের, বেলজিয়ামের, ফ্রান্সের ওই দেশের লোকেরা পেটের ধান্দায় এই ভারত উপমহাদেশে এসেছিল। এই ভারত উপমহাদেশ 800 বছর আমরা শাসন করেছি এবং তখন সারা পৃথিবীতে এই ভারত ছিল সবচেয়ে ধনী দেশ, সবচেয়ে সমৃদ্ধ দেশ। তাই রুটি রুজির আশায় ওরা এখানে এসেছিল। ওরা চলে গেছে, ওলামায়ে কেরামের আন্দোলনের পর চলে গেছে, দেশ স্বাধীন হয়েছে। আগে এই ব্রিটিশ এই দেশ দখল করে আমাদের সকল সম্পদ লন্ডনে পাচার করত, কিন্তু এমন নেতৃত্বের হাতে আমাদের এই দেশ ছেড়ে গেছে, যারাই ক্ষমতায় আসে দেশের সমস্ত সম্পদ চুরি করে, তারাও এখন লন্ডনে, আমেরিকায়, কানাডায় সেকেন্ড হোম বানায়। ভাইরা আমার, এইখান থেকে আমাদের বেরিয়ে আসার জন্য আমরা সময়ের অপেক্ষা করছিলাম। জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। এখন এই দেশ স্বাধীন হয়েছিল 47-এ ইসলামের ভিত্তিতে। যারা আজকে বলতে চায় ইসলামের সাথে শাসনের কোনো সম্পর্ক নাই, ভালো করে মনে রাখতে হবে, তারা কালো ইংরেজ, কালো ইংরেজের সাথে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা যাবে না। অতএব আমাদেরকে আবার ঐক্যবদ্ধ হতে হবে। আমি দেখতে পাচ্ছি এই মঞ্চে আমাদের এই দেশে যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করেন, পীর সাহেব চরমোনাই উপস্থিত রয়েছেন। তিনি মরহুম হযরত পীর সাহেব চরমোনাইয়ের যোগ্য প্রতিনিধি এখানে উপস্থিত রয়েছেন। মাওলানা মামুনুল হক শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির যোগ্য প্রতিনিধি এখানে উপস্থিত আছেন। সাখাওয়াত রাজি সাহেব, তিনি মুফতি আমিন সাহেবের যোগ্য প্রতিনিধি। আমি মনে করি আমরা এই মঞ্চে যারা আছি, তারা যদি আজকে শপথ গ্রহণ করি, আমরা এই দেশে ইসলামী হুকুমত কায়েম না হওয়া পর্যন্ত এক এবং ঐক্যবদ্ধ থাকব। কেউ এই দেশকে ইসলাম থেকে দূরে সরাতে পারবে না।